ও মাই গড, Ananya Pandey র নতুন স্ক্যান্ডাল। প্রেমে পড়েছেন ভালো কথা, কিন্তু তাই বলে নিজের কাজিনের সাথে? আর ওদিকে ভরা পার্টিতে Janhvi Kapoor এর মাতলামি, বেচারার মাথাটা মনে হয় গেছে। চলুন শুরু করা যাক আজকের গল্প আর গসিপ। Ananya Pandey র লাভ লাইফ মানে ক্লাসিক বলিউড গসিপ। তার ডেটিং হিস্ট্রি আমাদের ব্রাউজার হিস্ট্রির চাইতেও লম্বা। স্কুল লাইফ থেকেই চুটিয়ে প্রেম করেছেন মুম্বাইয়ের নাইট ক্লাবের মালিক করণ জয়সিং এর সাথে। এরপর করণ মেহতা, আদিত্য রয় কাপুর আর ঈশা খাট্টার পার হয়ে লং ডিস্টেন্স রিলেশনশিপ চালাচ্ছিলেন আমেরিকান মডেল ওয়াকার ব্ল্যাঙ্কোর সাথে। কিন্তু আজকাল সামনাসামনি প্রেমই টেকে না, আর এই লং ডিস্টেন্স। তাই এই নয় হাজার মাইল দূরে থাকলে ব্রেকআপ তো হবেই, আর হয়েছেও তাই। কিন্তু ছাব্বিশ বছরের Ananya মানে লাভ ইন the air. তাই এই লাভ বার্ড আবারও নাকি প্রেমে পড়েছেন। আর এই খবরটা ফাঁস করেছে তারই বেস্ট ফ্রেন্ড শাহরুখের মেয়ে সুহানা খান। হু Ananya র এবারের বয়ফ্রেন্ড নাকি তারই ফার্স্ট কাজিন Ahaan Pandey. ওরে, এই আহানের বাবা চিক্কি পান্ডে হচ্ছে চাঙ্কি পান্ডের আপন ছোট ভাই। ফ্যানদের অনেকেই জানে না এই চিক্কি পান্ডে কিন্তু একসময় শাহরুখের বেস্ট ফ্রেন্ড ছিলেন। আহানের বয়স এখন সাতাশ। কাজিনদের মধ্যে প্রেম বা বিয়ের ব্যাপারটা বাংলাদেশ বা পাকিস্তানে কমন হলেও বলিউডে এটা চিন্তাই করা যায় না। রণবীর কাপুর আর আলিয়া ভাটও অবশ্য কাজিন, তবে সেটা অনেক ঘোরানো পেঁচানো। অবশ্য কাজিনদের মধ্যে বিয়ে হলে একটা সুবিধাও আছে, ছাড়াছাড়ি হয়ে গেলেও তারা অ্যাটলিস্ট কাজিন তো থাকে। এনিওয়ে, Ananya আর আহান ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে, এমনকি তারা একই স্কুলের একই ক্লাসে পড়তো। এখন কথা হচ্ছে তাদের এই লাভ স্টোরি কি এখানেই the end হয়ে যাবে, নাকি রোমিও জুলিয়েটের মতো তারাও এগিয়ে যাবে? আফটার অল, প্যার কিয়া তো ডরনা কিয়া। আর ওদিকে কাল ছিল সোনাম কাপুরের উনচল্লিশ নম্বর বার্থডে, আর এর জন্য মুম্বাইয়ের সেরা সেরা ফাইভ স্টার হোটেল তাজমহল প্যালেসে দেয়া হয়েছিল বিশাল এক পার্টি। কারিনা কাপুর, সাইফ আলী খান থেকে শুরু করে করণ জোহর বা হৃতিক রোশনরা সবাই ছিলেন এই পার্টিতে। এমনিতেই সোনাম হচ্ছে বলিউডের স্টাইল কুইন, তার উপর তার জামাই আনন্দ আহুজা আবার চার হাজার কোটি টাকার মালিক। ওরে, তাই এই স্পেশাল অকেশনে কেক আনা হয়েছিল সেই লন্ডন থেকে। তবে ঝামেলা হয়েছে অন্য জায়গায়। কাপুরদের পার্টি মানে সেখানে থাকবে সবচেয়ে দামি সব হার্ড ড্রিঙ্কস। আর এবারের হাইলাইট ছিল ফ্রান্সের the golden dragon red wine. ও, এর এক একটা এক লিটারের বোতলের দামই দশ লাখ রুপি করে। এতদিন জানতাম বাঙালি ফ্রি পেলে আলকাতরাও খেয়ে ফেলে, কিন্তু এখন দেখলাম এই একটা জায়গায় সবাই হচ্ছে জিনের মতো, বোতল খুললেই হাজির। সোনামের জন্মদিনের পার্টিতেও ঠিক তাই হয়েছে। কেউ আর কেক বা স্টেক খেতে যায়নি, সবাই সেখানে ভিড় করছিল ককটেল বারে।
আর এদের মধ্যে আবার সবার আগে ছিল Janhvi Kapoor. Janhvi এমনিতে খুব একটা ড্রিঙ্ক করে না, কিন্তু সেদিন মনে হয় তার মাথায় ভূত চেপেছিল। তার উপর তার লং টার্ম বয়ফ্রেন্ড শিখর পাহাড়িয়াও সেখানে ছিল। দুজনে মিলে ডান্স ফ্লোরে ভালোই নেচেছে। আর এরপর শুরু হয়েছে একটানা ননস্টপ ড্রিঙ্কিং। এক পর্যায়ে Janhvi তো প্রলাপ বকতে শুরু করে দেয়। আসলে মাতালদের কোনো বিশ্বাস নেই রে ভাই। এদিকে Janhvi-র এই অদ্ভুত কাজ কারবারে এম্বারেসড হয়ে সেখান থেকে বের হয়ে যেতে চান তার চাচা অনিল কাপুর। বোঝাই যাচ্ছে সামনে কোনো পার্টিতে সহজে কেউ আর Janhvi-কে ডাকছে না। সো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন Janhvi Kapoor-এর ফ্যান, প্লিজ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।